করবে। আর আপনাদেরকে বলবো, পৃথিবীর জমিনে শুধু বাংলাদেশ নয়, পুরা গোটা পৃথিবীর জমিনে যত ইসলামী দল আছে, মানে যত দল আছে, আমাদের আহলে হাদিস কয়, হানাফি কন, ওই শিয়া সুন্নি সহ আলিয়া কওমি কন, বিভিন্ন বিভিন্ন দল আছে। যত দলে আপনি যতগুলো দল আছে, সব দলের বিজ্ঞদের এই দিক থেকে কমপক্ষে একমত, একই রায় যে কোরআন তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, সুন্দর না হয়, অসুন্দর হয়, অশুদ্ধ হয়, তাজবিদ ছাড়া যদি হয়, সহি না হয়, তাহলে ওই তেলাওয়াত দিয়ে যদি নামাজ পড়া হয়, ইমামতি করা হয়, ওই ইমামতির ওই নামাজটা বাতিল বলে গণ্য হবে। কারণ কোরআন তেলাওয়াত শুদ্ধ করতে পারেন নাই। অশুদ্ধ তেলাওয়াত করলে আল্লাহ কোরআন তেলাওয়াত পছন্দ করবে না, কারণ যেভাবে আছে ওইভাবে পড়া লাগবে আল্লাহ কোরআনের মধ্যে। এবং যে 29টা হরফ পড়া লাগে শুরুতেই শিখতে, 29টা হরফ আছে, 29টা হরফের মধ্যে একটা হরফের নাম কাফ আছে, আরেকটা হরফের নাম কফ আছে। আছে না নাই? একটু বোঝার জন্য বলতেছি, আছে না নাই? কফের উচ্চারণ আর কাফের উচ্চারণ কি একই হবে? বলেন, একই হবে? পশ্চিম কালেও এক হবে না। কফ হচ্ছে তালুর সাথে লাগাতেই হবে, লাগতেই হবে। ক্বারী সাহেবের নীতিমালা, পড়ার নীতিমালা, সহির নীতিমালা হলো কফ তালুর সঙ্গে না লাগলে ওটা সহি আদায় হয় নাই। তাহলে কফ এইভাবে যে আদায় করতে হবে, কফ দিয়ে যে কুল হবে, কফ দিয়ে একটা কুল বানান যাবে, কাফ দিয়ে একটা কুল বানান যাবে। এই কাফ দিয়ে যে কুল হবে সেই কুলের অর্থ হলো খাও, কফ দিয়ে যে কুল হবে সেই কুলের অর্থ হলো বলুন। কুল হুয়াল্লাহু আহাদ, এটা একটা সূরার প্রথম আয়াত, কি বলেন ঠিক না? সূরা ইখলাস আছে না? এই সূরার প্রথমে বলে কুল হুয়াল্লাহু আহাদ, এই কথা কোরআনে আছে না নাই? আছে, আছে। বলুন, নবীকে বলেন বলুন, আল্লাহ কয়জন? এই কথাই বলছেন, কি বলেন ঠিক না? এখন যদি কুলের জায়গা কুল বলি, তখন বলার বাদে খাও আল্লাহ এক। বলেন ঠিক না বেঠিক? অর্থের পরিবর্তন আসছে না আসে নাই? এই জন্য অশুদ্ধ তেলাওয়াত দিয়ে যে ইমাম নামাজ পড়াবে, যে বক্তা তাফসীর করবে, যেই বক্তা ওয়াজ করবে, সব বাতিল বলে গণ্য হবে। আপনারা বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য হাদিস সহি হবে না, কোরআনও সহি লাগবে। আপনারা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা আমার, বাপজিরা ভাইরা, ভালো করে কান খুলে শুনে রাখবেন, একটু খেয়াল করবেন। আপনাদের দিকে খেয়াল করে আমি বোঝাতে চাই, এই শুদ্ধ করে তিলাওয়াত করলে তখন নবীর কথা হলো, মান ক্বারাআল কুরআনা হারফান ফালাহু আশারা, একটা হরফ কমে 10 নেকি হয়। আর অশুদ্ধ পড়লে রুব্বা কারিইন লিল কোরআন ওয়াল কোরআনু আনু, কোরআন তেলাওয়াতকারী বহুত আছে যারা অশুদ্ধ তেলাওয়াত করার কারণে ইয়ালানু, কোরআন তাদেরকে লানত করে, অভিশাপ দেয়। এই তেলাওয়াত আমরা করতে চাই না, ভুল করতে চাই না, যেটা পড়বো সহি করে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি সকলকে তৌফিক দান করো। যারা মুরব্বী বাবারা আছেন, আপনারা দয়া করে মেহেরবানি করে যারা কোরআন পড়তে পারেন না, বুঝতে পারেন না, শিখতে পারেন নাই, আপনাদের বলবো রে বাবা, আপনারা দয়া করে মেহেরবানি করে মসজিদের ইমাম হোক, মুয়াজ্জিন হোক, হাফেজ কারি যারা আছেন এলাকার মধ্যে, ভাই ভাইস্তে এদেরকে হুজুর বানায়া একটু দাঁড়ে দাঁড়ে বসে যান। দিনে সময় পান না, রাতের বেলা 20টা মিনিট সময় দেন, আধা ঘন্টা সময় দেন। 24 ঘন্টার মধ্যে 23, 3.5 ঘন্টা দুনিয়ার কাজে ব্যয় করবেন, করেন, কিন্তু 30টা মিনিট আধা ঘন্টার সময় একটু কোরআনের জন্য দেখেন না দিতে পারেন কিনা। এ ভাই, তলবে ইলম হয়ে যান, ছাত্র হয়ে যান। আপনারা মনে করেন যে তলবে ইলম কি এই বয়সে কি আর হওয়া যাবে নাকি? না, না, তলবে ইলম হওয়ার বয়স লাগে না। এখন তো স্কুলে পরীক্ষা দিতে গেলে একটা বয়সের সময় সীমা লাগে, একটা সময় লাগে। সময় পার হলে স্কুলে ভর্তি করে দিবে না, পরীক্ষা দিতে আর দিবে না। কিন্তু কোরআনের ছাত্র আপনি যে কোনো বয়সে হতে পারেন, কোনো বাধা দেওয়ার ক্ষমতা কারো আছে? কথা বলা আছে? যে কোনো বয়সে কোরআনের ছাত্র আপনি হয়ে যাবেন, আল্লাহ খুশি হয়ে যাবে, আল্লাহ রাজি হয়ে যাবে। তলবে ইলম হওয়ার সাথে সাথে নবী বলেন, তলাবাল ইলমা কানা কাফারাতান লিমা মাদা। যখন আপনি হাফেজ সাহেবের কাছে গিয়া বলবেন, হুজুর আমি কোরআন শিখতে পারি নাই, হুজুর বলছেন ওয়াজের ময়দানে কোরআন শিখলে এই ফজিলত, এই ফজিলত, এই সওয়াব পাওয়া যাবে, আমাকে মেহেরবানি করে তলবে ইলম বানায় নাও, আমি কোরআন শিখতে চাই, বুঝতে চাই, একটু।